লস না গেলেও চালান তোলান পরের দিনই বাজার হয়ে যাবে আট হাজার টাকা। এটা স্বাভাবিক আছে, একশো টাকা খুচরা একশো দশ টাকা বেচতেছে, এটা স্বাভাবিক।
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, সবাই কেমন আছেন? আশা করছি যে সবাই ভালো আছেন। সরাসরি যুক্ত হতে যাচ্ছে একজন ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। আজকে বাজার পরিস্থিতিটা কেমন যাচ্ছে বিস্তারিত তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাল্লাহ।
আজকে যে বাজার পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, আজকে বাজার পরিস্থিতিটা কেমন দেখতে পাচ্ছেন?
বাজার কাকা একচল্লিশশো উনচল্লিশশো হঠাৎ দিয়ে একটা চার হাজার টাকা চলাচল বাজার,
মানে কিং পেঁয়াজটা কেমন বাজার আজকে?
ওই একই বাজার। কিনতে যেটা আদরের বেশি টাকা আলাদা নেয়।
একই বাজার। ঢাকা কি কিং পেঁয়াজের আদর আদর বেশি না?
হ্যাঁ ওটা বড় তো একটু
দর্শক এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পেঁয়াজ। আসলে এই পেঁয়াজটা কেমন দামে কিনছেন?
চার হাজার টাকা।
এটি চার হাজার।
হ্যাঁ
আসলে এই পেঁয়াজটা আপনারা পাঠাতে যাচ্ছেন কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। ওখানে বাজার পরিস্থিতিটা কেমন?
ওই আমরা মনে করো আড়াই টাকা কেজি খরচ, আড়াই টাকা কেজি খরচ, আর হলো একশো পাঁচ টাকা বেচা
হ্যাঁ, একশো পাঁচ টাকা বেচ, আড়াই টাকা খরচ পড়লে একশো আড়াই টাকা কেজি আপনাদের পড়ছে।
হইলো। আর ঘাটতি আছে একটু,
আর ঘাটতি আছে ওই যে মানে একশো তিন টাকায় আর কি পড়ে যাচ্ছে। তাহলে ওই জায়গা বিক্রি করবেন সর্বোচ্চ কেমন দামে?
একশো তিন টাকা ঘাটতি মাটতি দিয়ে সর্বোচ্চ দামই ওই একশো পাঁচ টাকা বেচতেছি।
একশো পাঁচ টাকা। আসলে যখন হচ্ছে একশো পাঁচের নিচে নেমে আসে তখন আসলে আপনাদের লসের হার।
গত আটের দিনে একশো একশো টাকা কেজি বেচছি, একশো টাকা বেচছি।
গত হাটে একশো টাকা কেজি বিক্রি করছেন।
আর আজকে কিনলাম বা দাম বেশি
আসলে ওই জায়গায় এলসি পেঁয়াজ মিশর থাইল্যান্ড ওই জায়গা
না, আমাদের ওটা মিশর এলসি চায়না টাইনা ওগুলা কিচ্ছু নাই।
ওগুলো কিচ্ছু নাই, শুধু দেশাল পাবনার পেঁয়াজ দেশাল।
আমার সমুদ্রটা পাবনার পেঁয়াজ হ্যাঁ
ওখানে তো মানে পাবনার পেঁয়াজের চাহিদাটা বেশি না,
বেশি, আমারও এলসি চলে না। এলসি বাজার হাতে বিশ টাকা কেজি কম বেশি হওয়া লাগবে,
বিশ টাকা কেজি। এলসি আর যে দেশাল পেঁয়াজ বাজার কতটুকু ডিফারেন্স বর্তমান যাচ্ছে?
বর্তমান দশ টাকা কেজি দিবেন।
দশ টাকা কেজি ডিফারেন্স। যে আসলে বর্তমান যে আপনারা বাজার প্রতিনিয়ত হাফ ডাউন করছে, আসলে আপনারা কোন ক্যাটাগরির বাজারটা চাচ্ছেন? আসলে
এই যে যেরকম মনে করেন যে সামনে গত হাটে যে কিনলাম আটত্রিশ উনচল্লিশ একচল্লিশ, ওইটা বাজার আমার কোনো পড়তে হয় না বেচা। একচল্লিশশো টাকা কিনে পাঁচ টাকা কেজি বেচা, ওটা আমাদের কোনো কোনো রকমের কোনো খালি খাটাখাটি বেচা মোটামুটি মুখামুখি।
বেচা লাভের সংখ্যাও কম হয়েছে, আবার লসের সংখ্যা মোটা মুখামুখি হয়েছে আর কি,
লস না গেলেও চালান তোলা না গে। এত টাকা এক মণ পেঁয়াজে চার হাজার একচল্লিশশো টাকা খাটা, যদি বিশ ত্রিশ টাকা চল্লিশ টাকা না কামাই রাখায়, ঘর ভাড়া আছে, কর্মচারী আছে, তা বাদে আপনার কারেন্ট বিল আছে, খরচ খরচা তো মেলায়, এলে তো হিসাব করে মেলে না, লসই হয়।
চালানটা তুলছে না আর কি, খরচ খরচা তো মেলা যাচ্ছে। আসলে যে কৃষক বলছে যে বাজার পরিস্থিতি আসলে তারা পাঁচ হাজার টাকা চাচ্ছে, আসলে আপনারা কোন পর্যায়ে চাচ্ছেন বাজার পরিস্থিতিটা?
না না পাঁচ হাজার চাইলে তো ওদের স্বাভাবিক ওটা কেনা বেচা হলো না, ওটা হলে স্বাভাবিক মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকা লাগবে। খালি দাম করে বেশি হইলেও আর মালার কেনা লাগবে না, যে জিনিস দাম বেশি হয় তার গরিব মানুষের কেনা লাগবে না, এটা স্বাভাবিক আছে।
যারা
একশো টাকা খুচরা একশো দশ টাকা বেচতেছে, এটা স্বাভাবিক বাজার আছে।
এইটাই স্বাভাবিক। আসলে আপনারা কি এক ক্যাটাগরি বাজারটা চাচ্ছেন না প্রতিনিয়ত হাফ ডাউন কমতে দিক বাড়তির দিকে
হ্যাঁ, এটা কওয়া যাবো না, এটা কওয়া যাবো না, এটা কাঁচামালের বাজার, এটা নিয়ন্ত্রণ করা খুব কঠিন।
নিয়ন্ত্রণ করাই এক ক্যাটাগরি রাখা আসলে সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ, খুব কঠিন, সম্ভব কঠিন।
তো দর্শক বন্ধুরা, যে ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে
কাঁচামালের বাজার কওয়া যাবো না, একদিন আমদানি হবে, দেখা গেল হঠাৎ করে একশো দেড়শো কমে গেল, একদিন আমদানি নেই দুশো বেড়ে গেল।
দুইশো বাড়ি যাচ্ছে হাটে।
কাঁচামালের বাজার ব্যবসা কওয়া যাবে।
আজকে যে পাবনা ধুলাউড়ির হাটে পেঁয়াজের আমদানিটা কেমন দেখতে পারলেন?
আমদানি অন্যান্য হাটের থেকে গত শুক্রবার থেকে আছে মনে হয় যে এক ভাগ কম আছে, পাঁচ ভাগের এক ভাগ কম আছে।
আজকে আমদানি কম, আসলে আগামীতে পেঁয়াজের বাজার কমতে পারে না বাড়তে পারবে, সম্ভাবনাটা কি রয়েছে
হ্যাঁ, এটা আগাম তো কওয়া যাবো না, এটা বাজারের পরিস্থিতির উপর, হ্যাঁ আমদানির সাথে এরকম।
বাজারের মানে আমদানির সাথে পরিস্থিতির সাথে? আচ্ছা, বর্তমান যে মিশর, থাইল্যান্ড, চীন মানে পেঁয়াজকে আরো আসার সম্ভাবনা আসলে রয়েছে, এটা আসবো যে বাংলাদেশে যে ইন্ডিয়ান তো বাদ বর্তমানে।
এটা আসবোই, হ্যাঁ এটা আসবোই। খালি খালি ইন্ডিয়ান বাদ, আপনি খালি ইন্ডিয়া বাদ, তাছাড়া তিন রাষ্ট্র থেকে বর্তমানে আসতেছে, আসে এটা চলমান থাকবে, এটা বন্ধ হবে না,
আচ্ছা, কৃষক বলছে কৃষক বলছে যে আপনার বাংলাদেশের যে পেঁয়াজটা আসলে বাংলাদেশের এই পেঁয়াজ দিয়েই নাকি আসলে দিন পার করা আসলে সম্ভব,
না সম্ভব না। কারণ এই দাম যদি থাকে, যদি বাইরের থেকে পেঁয়াজ না আসে, পরের দিনই বাজার হয়ে যাবে আট হাজার টাকা মন।
বাইরের পেঁয়াজ না আসলে বাজার আট হাজার হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কৃষক যতই কই এই দিয়ে সাপ্লাই দিয়ে শেষ করে পারবো না,
পেঁয়াজ মানে কৃষকরা এই দেশি পেঁয়াজ দিতে পারবো না, মানে সম্ভব না,
না না না, তাই সম্ভব না। বাইরের থেকে আসতেছে তাই তো বাজার কমলো না, আর বাইরের থেকে আসা বন্ধ হলে পরের দিনই বাজার দুই হাজার বেড়ে যাবো।
তাই বাজার কমতেছে না, দুই হাজার বাড়ি যাবে, বাজার বাড়ার সম্ভাবনা আসলে আছে।
ওরা না কয় গৃহস্থ, না কয় গৃহস্থ ক অত নাপ দিয়ে কলা গাছে ওঠা যাবো না। এইভাবেই থাকা নেবো, জনগণও বাঁচা রাখবো, দেশের সরকারের মান রাখা লাগবো।
মানে এখন আপনার আপনার উদ্দেশ্য যে আমরা ব্যবসায়িক ভাইরাও বাঁচি, কৃষকরাও বাঁচুক, যারা কিনে খাচ্ছে তারাও বাঁচুক, মানে
হ্যাঁ, কৃষকরা বাঁচুক, সবাই সবাই সমন্বয় না হলে চলা যাবো না,
বাজার মানে এই ক্যাটাগরি থাকাটা আসলে উত্তম।
এটাই উত্তম।
আচ্ছা,
সব জিনিস নিয়ন্ত্রণে না রাখতে পারলে, নিয়ন্ত্রণে না থাকলে ক্রয় ক্ষমতার বাইরে গেলে পরে ওই জিনিস আপনি কিভাবে মিলাবেন? সবার সাথে মিল থাকা লাগবে।
মিলানোই অসম্ভব ব্যাপার।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বিস্তারিত তথ্য আপনাকে জানানোর জন্য, ধন্যবাদ। তো দর্শক আমাদের সাথেই থাকবেন। কৃষকের দিনকাল নামক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নিত্য প্রয়োজনে পেঁয়াজের হাটের তথ্য জানার জন্য পেজটি সবাই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।